সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের শত্রু, তাকে তোমরা শত্রু হিসাবেই মানো। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি শয়তানকে খুশি করব নাকি শয়তানকে নারাজ করব? শয়তানকে নারাজ করব। তা আমাদের কাজ হলো ওই সমস্ত কাজগুলো করা যে সমস্ত কাজগুলো করলে শয়তান নারাজ হয়, ওই সমস্ত কাজগুলো বেশি করে করা যে সমস্ত কাজগুলো করলে শয়তান নারাজ হয়। শয়তান যে কাজে বেশি নারাজ সেই কাজে বেশি খুশি হবে কে? আল্লাহ। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হবে। এ কারণে আল্লাহকে খুশি করতে চাইলে আপনাকে শয়তানকে নারাজ করতে হবে। ফুটবল খেলার মাঠে যদি দুইটা প্রতিপক্ষ না থাকে তাহলে এক পক্ষ খেলে কোনো মজা হবে না, শুধু গিয়ে গোলের গোলবারের মধ্যে বলটা ঢুকিয়ে দিবে। বিপরীত পক্ষ যখন থাকবে না তখন মজা হবে না। বাংলাদেশের নির্বাচনের মতো আর কি, রাতের নির্বাচনের মতো। এখানে আমি বল, আমি মাঠ, আমি গোলকিপার, আমি মিডকিপার, সব কিছু আমি। ঠিক আপনার ইবাদতে আপনি মজা পাচ্ছেন না কেন? আপনার ইবাদত করার সময় আপনার প্রতিপক্ষ আপনি খুঁজে পাচ্ছেন না এই কারণে। আপনার ইবাদতের সময় আপনার প্রতিপক্ষ হলো শয়তান। সেই শয়তানকে প্রতিপক্ষ ভেবেই আপনাকে কাজ করতে হবে। এবার ছোট্ট একটা হাদিস।